160 বাটা মাছ 160।
একরকম দুই রকম আর এই তেলাপিয়া।
ও সিলভার আছে। আরে আল্লাহ, তিন রকমের মাছ। আজকে কই মাছ এনেছেন মনে আছে? কত করে? 200 টাকা কেজি। 200 টাকা কেজি। আর এই যে আপনার রুই মির্গে আর ছোটোগুলো মাত্র 20 টাকা কম বেশি, এত বড় মাছ। ঠিক আছে। তেলাপিয়া এই আপনার সিলভার বড়টা কত, ছোটোটা কত?
বড়টা 180, ছোটটা 140।
180 আর 140। ঠিক আছে। শুধু সিলভার না আপনার কাছে? স্যাং কত করে আজকে? 350 টাকা। আর এদিকে
300 করে 160 টাকা।
160 টাকা করে। কি বড় মাছ নেই আজকে?
না আজকে
কত করে সিলভার? আর এই যে ছোট এই যে পোনা মাছ 160। এ দাদা বের করেননি মাছ?
না, এখন সে পানি দিইনি,
ও পানি দিইনি এখনো না? আচ্ছা এখান থেকে দেখা যাক আজকে। আজকে কয় রকমের মাছ এনেছেন নাকি?
একরকম
ও সবে রুই মাছ।
একরকম দুই রকম আর এই তেলাপিয়া।
ও সিলভার আছে। আরে আল্লাহ, তিন রকমের মাছ নিয়েছে আজকে।
আজকে তিন রকম ধরে দিয়েছি।
কোনটা কত? তেলাপিয়া কত?
তেলাপিয়া 160, 150।
160, 150।
হ্যাঁ, আর এদিকে এইটা 60, হ্যাঁ, আর এটা 200, 180 এরকম বেশি আছে।
আর ওইদিকে 160 সিলভার। আচ্ছা ঠিক আছে।
একই।
আরে সামনে এ ব্যাপার কি? ও যে মাছ চলে গেল, একটা মাছ চলে গেল তো। সিলভার কত? এ সিলভার কত করে? আর তেলাপিয়া এই পাশে 200। ফাইন ভাই, সিলভার কত এটা?
সিলভার এগুলো 150 টাকা কেজি বড়টা, 100 টাকা কেজি, বাটা হাফ কেজি 90, 150, এই যে 180 টাকা কেজি।
আর ছোট ছোটটা 100, 180 টাকা। এটা 180, ওটা 150। আচ্ছা এই সিলভার কত করে পাচ্ছেন? আর তেলাপিয়া 200 টাকা। পাঙাশ আনোনি আজকে? পাঙাশ আনোনি নাকি? তেলাপিয়া কত ওই পাশে? আর সিলভার
সিলভার 150, আর একটা 90 টাকা কেজি সিলভার।
90 টাকা কেজি।
মরে গেল, পানি দেওয়ার অভাব মরে যাচ্ছে।
পানি দিচ্ছে না। কত করে যাচ্ছে তেলাপিয়া?
তেলাপিয়া বেশি না, 150 টাকা কেজি আজকে।
150।
150।
আর বাটা ওই পাশে?
150। বাটা 160 টাকা, 160, 160 বাটা মাছ 160। হ্যাঁ, 160 অরিজিনাল বাটা 160।